কোনো নির্ভরযোগ্য সূত্র আছে?
জি, আমরা বিভিন্ন সময় অনলাইন প্ল্যাটফর্মে কিন্তু দেখছি।
আপনি আমাকে দেন।
আমি দিতে পারবো।
আপনি যদি নির্ভরযোগ্য সূত্র আমাকে না দেন তাহলে তো আমি এটা গ্রহণ করতে পারবো না।
আচ্ছা, মানে আমার প্রশ্নটা অন্য জায়গায়, মানে এই যে ওদের রেসপন্স করাটা।
আমি জানি যে tiktok চাইনিজ কোম্পানি না।
আচ্ছা, যাক, প্রশ্নটা শেষ করি প্রতিমন্ত্রী।
এখন আপনি যদি জানেন যে tiktok চাইনিজ কোম্পানি, তাহলে আমাকে একটা নির্ভরযোগ্য সূত্র এবং তথ্যপাত্র দিলে তখন আমরা টেলিকম ডিভিশন এটা মেনে নেব। কিন্তু আমাদের কাছে tiktok এর যিনি প্রতিনিধি এসেছিলেন ওনাকে আমরা জিজ্ঞেস করেছিলাম যে আমরা বেশ কিছু মিডিয়াতে দেখছি আপনারা কি চাইনিজ কোম্পানি কিনা। উনি বলে গিয়েছেন যে ওনারা চাইনিজ কোম্পানি না, ওনাদের operation, management, data everything separate করা, সেটা ইউএস, সিঙ্গাপুর এরকম জায়গায়। আর ওনাদের কোম্পানি কোথায় রেজিস্টার্ড বা কোথায় ওনাদের ধরেন কোম্পানি রিটার্ন দেয়, এটা তো আসলে আমরা জিজ্ঞেস করতে পারি না। কিন্তু উনি দায়িত্ব নিয়ে বলে গেছেন যে tiktok চাইনিজ কোম্পানি না। এখানে আমাদের লিগ্যাল অ্যাডভাইজার ছিলেন, লিগ্যাল কমিশনার ছিলেন, পরিচালক, ডিরেক্টর আছেন, ডিজি আছে, সচিব আছে, চেয়ারম্যান আছে, আমাদেরকে বলেছে। সো এই কারণে আমরা তাদের কাছ থেকে শুনেছি যে tiktok চাইনিজ কোম্পানি না। আপনার কাছে যদি কোনো অথেন্টিক সোর্স থাকে যে tiktok চাইনিজ কোম্পানি, আপনি দিলে আমরা আবার তাদের কাছে একটা ইমেল পাঠাবো।
আচ্ছা।